পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের নপাড়া গ্রামে তৃণমূলের বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা ছুড়ল বোমা। ঘটনাটি ঘটেছে মঙ্গলকোটের নপাড়াতে। আহতের নাম শেখ নাসির উদ্দিন। বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ তৃণমূল কর্মী নাসির উদ্দিন তৃণমূলের পার্টি অফিসে এসে বসতেই দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ বোমা ও পাখি শিকারের বন্দুক চালায়। এই ঘটনার পর নাসির উদ্দিনকে মঙ্গলকোট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পাওয়ার পর গ্রামের প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। উল্লেখ্য, বুথ সভাপতি শেখ রবিউলের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। বিধায়ক অপূর্ব চৌধুরী জানান যে যারা বোমা ছুড়েছে তারা সিপিআইএমের হারমাদ বাহিনী। থানায় অভিযোগ করা হয়েছে, প্রশাসনের উপর আস্থা আছে, দুষ্কৃতীরা গ্রেফতার হবে। উল্লেখ্য, গত কয়েক মাস আগে বুথ সভাপতি শেখ রবিউলের সিকিউরিটি দেয় মঙ্গলকোট থানা, কারণ তার প্রাণনাশ হতে পারে কথা তিনি জানিয়েছিলেন থানায়। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা রয়েছে মঙ্গলকোটের নপাড়া গ্রামে।
এটা পূর্ব নোয়াপাড়া গ্রাম, মঙ্গলকোট থানার অন্তর্গত। হুম
কি ঘটনা ঘটলো?
আমাদের বিধায়ক ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের একত্রিশে আগস্ট একটা মহামিছিলের ডাক দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা অঞ্চল কমিটি মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিল নিয়েছিলাম যে সকলকেই সেই মিছিলে যেতে হবে। সেই জন্য আমরা বুথ কমিটি নিয়ে কালকে রাতের বেলায় আমরা বসেছিলাম যে কীভাবে লোকজন নিয়ে গিয়ে মিছিলটাকে সাফল্যমণ্ডিত করা হয়।
কোথায়
সেটা মিছিলটা হবে আমাদের মঙ্গলকোট মোড় থেকে নিয়ে নতুন আমাদের এই যে খামার বাড়িতে পার্টি অফিস,
কোথায় কোথায় বসেছিলেন? তারপরে কি ঘটলো?
সেখানে প্রায় মিছিলটা মিটিংটা প্রায় শেষের দিকে অবস্থায় ছিল। তখনই কিছু সিপিএমের দুষ্কৃতী এসে আমাদের যাতে মিছিলটাতে লোক না যায় তার জন্য বোমাবাজি করে আমাদের একজনকে আহত করে এবং আবার সকল মিলেই আমরা ভয়ে আতঙ্কে পালিয়ে যাই।
কি মানে কি আহত কিসে কিসের দ্বারা হয়েছে?
গুলি বোমের দ্বারা হয়েছে, বন্দুকের দ্বারাই হয়েছে। ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল প্রচুর। হুম সেই নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম শেখ রবিউল হক, আমি আটানব্বই বুথের বুথ সভাপতি।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
আমরা তো বাড়াবো উনিশ সাল থেকেই তো ওদের কাছ থেকে ভয়ের মধ্যে রয়েছে। উনিশ আমাদের এই বিষয়টা জানানো হয়েছে, আমাদের মাননীয় বিধায়ককে জানানো হয়েছে, ব্লক সভাপতিকে জানানো হয়েছে, আমাদের প্রশাসনকেও জানানো হয়েছে এবং আমাদের বিধায়ক, ব্লক সভাপতি, প্রশাসন সবাই আমাদের সাথে আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে।
বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?
আমরা ওই মিটিংটা সেরে আমরা সব বাড়ি যাচ্ছি, আর এই এইখানে সিপিএমের হারমাত কতগুলো এসছে, হ্যাঁ, মেশিন বন্দুক নিয়ে এসে আমি একটা কলেজে যে ওকে দেখে আমরা এই একটা ঘরের মধ্যে ঘরের ভিতরে ঢুকে পড়ি।
কে কিসে মোবাইল? তুই কোথায় কেস করবে?
এসে আমাকে জানলাটা ভেঙে, আমি শাটার লাগিয়ে দিয়েছিলাম, শাটারটা চেপে জানলাটা ভেঙে হাত বাড়িয়ে আমার হাতে গুলি করে আমি একটু দেয়াল চেপে গেলাম, আর হাতে গুলিটা না লেগে এ পেটে না লেগে সাইড দিয়ে চলে গেল।
হুম, নামগুলো বলে দেবে।
হ্যাঁ, এটা ছিল আমাদের মুজাদ, মুজাদের ছেলে সাদ্দাম, সাদ্দাম গুলিটা সাদ্দামই করেছে। তারপরে আছে তোমার মুজাদ বোম মেরেছে, হ্যাঁ, শামিম ও বোম মেরেছে।
মুজাদ বোম মেরেছে, শামীম বোম মেরেছে।
হ্যাঁ, এই এইরকম করে ওদের মোটামুটি পনেরো কুড়ি জন ছিল। এইবার আরও মাল দিয়ে আমরা প্রচুর ভয়ের মধ্যেই রয়েছি। হ্যাঁ, আমরা বেরোতে।
কী নাম আপনার?
আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.